আমার বাপ এবং ভাই বিরাদর সবে ব্যবসা করিয়া গেছে, আর আমিও বর্তমানে ব্যবসার সাথে জড়িত আছি। আমার দোকানটাও বুড়াইছে এবং আমরা সাথে যে যে ডাইকটা আছে, ডাইকটা বাগিয়ে আমরা সব বাজারও সব বেশিরভাগ দোকানও পানি ঢুকে গেছে। অনেক লোক রাত্রে থাকিয়ে আপনার নিজের সংস্থারে নিজের মাল সামান চাউল টাউল এইগুলা সবগুলারে অনেক কিছু সরাইছে, এর বাদে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে।
এদিকে থাকো, ওবায় থাকো।
এর কারণে আপনারা ডাইরেক্ট দেখেন, আপনার এই সামনে আপনার বাম সাইডে হলো আপনার শেওলা সেতু, আর ডানে হলো আমরা বাজার। এই যে আপনার এই যে সামনে আছে এইগুলো হলো মাছ মাছ বাজার। এই মাছ বাজারে এখনও লোক আসতে পারে নাই বাজে পানির কারণে। আর আমরা আপনার আগে দিয়ে বাড়তেছি, দেখবেন এই এখন আমরা সরকারের কাছে অনুরোধ করি আর দুজি আমরা প্রত্যেক সরকারের আমরা সব সব সময় আমরা খবর দেখি যে সরকার সব সময় বাজারের প্রতি খুব খেয়াল রাখে। এর কারণে আমরা সরকারকে জানাই আর যে আমরা বাজারটা ডাইক না হওয়ার কারণে আমরা বাজারও পানিটা ঢুকে গেছে, যার কারণে আমরা ব্যবসায়ী হল আমরা একেবারে নিরেশ নিস্তব্ধ হয়ে গেছে। যার কারণে আমি সরকারের কাছে অনুরোধ করি আর আমরা বাজারের পাশে যে ডাইকটা যদি সুন্দরভাবে আমরা ডাইক বাজে আর বাজারের জন্য পানিটা না ঢুকে, এই অনুরোধ এই অনুরোধটা জানাচ্ছি।
সবচেয়ে বড় বাজার দুবাগ বাজার পানির নিচে তলাইয়া গেছে। আপনারা দেখরা হয়তো তাই উঠে নিরা সস্তা নদী ভাঙ্গনে মানুষের বাড়িঘর অনেকটা ভাঙিয়া গেছে গে। কুশিয়ারা নদীর তীর অনেক বাড়িঘর নাই, ভাঙ্গিয়া গেছে গিয়া। সব যদি সরকার হলে আগে দেখা করে তাহলে খুব ভালো হইব।
বাজার ব্যবসায়ীদের পক্ষ থাকি প্রশাসনের কাছে আমি ওটাও চাই। আর প্রশাসনের পক্ষ থাকি মাননীয় টিএনও মহোদয় যদি আমরা দুবাগ বাজার আইয়া ভিজিট করই এবং আমরা সুখ দুঃখর কথা একটু শেয়ার করই, তা আমরা খুশি হইমু, আনন্দিত হইমু। আমি আবারও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করিয়া আমার বক্তব্য শেষ
নদী ভাঙ্গন গাড়িয়ে।
আপনি কইয়া থাকো।
করছি। আসসালামু আলাইকুম।
চেয়ারম্যান হওয়া যে একটা ড্রেন দিয়ে দিলাইলে আমরা পানি ডাইরেক্ট গেলাম গেলে আমরা রাস্তাখান আমরা শুকনা থাকি গেল। চেয়ারম্যানে ড্রেন দিয়ে দিলা না, আর আমরা রাস্তাখান আমরা কষ্ট করি।
ও ছোট পাইপের আছে পানি কাভার।
ছোট পাইপ একটা আছে, এই পাইপে দিয়েও পানি যান না, আর এই পাইপে কাভার করতে পারেন না। একটা বড় পাইপ লাগাই দিলে আমরা ক্লিয়ার হয়ে যায়।
খনন করা হইতো তাহলে পানিটা সুন্দর টানিয়ে নিল না দিলে এবং বাজারের নদীর পানিটা বাজারের দিকে প্রেশার থাকলো না। বাজারের যদি আমার দোকানেও আইয়া দেখছে দোকানের ভিতরে বাইরে পানি।
দোকানের বাইরে ভিতরে পানি তো পয়লা কথা কইছে।
জি, যে ওই চেঙ্গের খালটা যদি খনন করা হইতো তাহলে বাজারের ওই নদীর পানির প্রেশার একটু কম থাকলো না, ওইদিকে পানি প্রেশার ওইদিকে তো চেঙ্গের খালের মুখটা আস্তে আস্তে ভরাট হইতো।
আচ্ছা, আমি আর একটা কথা কই,
যদি বাজারের নদীর নদী পর্যন্ত একটা ড্রেন, দুইটা ড্রেন দুই সাইডে করা হইতো আরো ভালো হইতো, পানি নিষ্কাশন হইল অনেক।
পানি নিষ্কাশন হইল তুই।
এটা করার লাগিয়া কর্তৃপক্ষের প্রতি দৃষ্টি আকর্ষণ।
তার কারণে আমরা ব্যবসায়ী হল আমরা একেবারে নিরেশ নিস্তব্ধ হয়ে গেছে। যার কারণে আমি সরকারের কাছে অনুরোধ করি আর আমরা বাজারের পাশে যে ডাইকটা যদি সুন্দরভাবে আমরা ডাইক বাজে আর বাজার এই অনুরোধ এই অনুরোধটা জানাচ্ছি। এবং আমরা দেখবেন সামনে আমরা চলে যাব, এই যে অনেক দোকানাইন তো পানি ঢুকছে, এগুলারে আপনারা চাক্ষুষিক দেখিয়া আপনার বিবেচনা করবেন। আর বারবার আমরা সরকারকে অনুরোধ করব যে আমরার বাজারটা এটা এত এত অঞ্চলের বিরাট একটা বাজার, পুরানা একটা বাজার, সব মানুষের দুবাগ বাজার হইলে চিনে। বিয়ানীবাজারের উন্নত একটা বাজার, তার নাম হলো দুবাগ বাজার। আর আপনার এই দুবাগ বাজারের পাশে দিয়ে গেছে শেওলা সেতু। এই বাজারটা পুরানা, সব মানুষে এখানে ব্যবসার জন্য আসে এবং অনেকে খরচপাতি করে নিয়ে চলে যায়। এর কারণে এই বাজারের প্রতি সরকারের দৃষ্টি আকর্ষণের জন্য বারবার অনুরোধ জানাচ্ছি। আর এখন আপনারা দেখেন এই বাটটা বাগার কারণে বাজারে অনেক লোক আসতে পারে নাই, এখন আমরা বিপদগ্রস্ত। এখন কোনো কিছু করার থাকলে আপনারা সরকারের পক্ষ থেকে কিছু করার চেষ্টা করবেন। আমরা আর সাথে সাথে আমরা সব মানুষের কাছে দোয়ার অনুরোধ জানাচ্ছি, আমরা আমরার জন্য দোয়া করবেন, আমরা বড় বিপদগ্রস্ত আছি।